গায়েস, গোসল থেকে আসার পরে আপনাদের সামনে একটি গান নিয়ে আসতেছি, ঠিক আছে? আজকের গান এখনই পরিবেশন করা হবে। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের ওই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গুড়া। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের ওই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গুড়া। তুমি নায়ের গুলোই হইও রে বন্ধু, নায়ের গুলোই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তুমি, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। Good bye, tata.